আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ইংল্যান্ড থেকে আগত Muslim Community Association East West ইউনিটের ইয়ুথ বিভাগের সম্মানিত ইনচার্জ জনাব রাইসুল ইসলাম রাসেল সহ উপস্থিত আজকের এই যাদেরকে নিয়ে আয়োজন তাদের অভিভাবকবৃন্দ এবং আমার সম্মানিত শিক্ষক মহোদয়গণ, সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই দীর্ঘক্ষণ থেকে আমাদের বাচ্চাদের পারফরমেন্স দেখেছেন, পাশাপাশি আমাদের অভিভাবকদের পক্ষ থেকেও আপনারা বক্তব্য শুনেছেন। এখন যেহেতু আমাদের সামনে আমাদের প্রধান মেহমান চলে আসছেন, এজন্য ইনশাআল্লাহ আমরা প্রধান মেহমানের কাছ থেকেই ওনার গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো। তার আগেই আমি 2-1 মিনিট কথা বলেই আমি আর কথা শেষ করে নেব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে এই বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ 2019 সালে তার যাত্রা শুরু করেছিল। আর সেই যাত্রার শুরুতেই বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ যখনই যাত্রা শুরু করেছিল তখন কোভিড নামক ভয়াবহ ভাইরাস আক্রান্ত হয়ে পৃথিবীকে থামিয়ে দিয়েছিল, যার কারণে আমরা আমাদের কার্যক্রমকে তার ধারাবাহিকতায় একটু স্থবির হয়ে গেছিল। তারপরে 2021 সাল থেকে আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম আজ পর্যন্ত ধারাবাহিকভাবে অব্যাহত আছে। সেই ক্ষেত্রে আপনাদের, বিশেষ করে আপনাদের অভিভাবকদের সহযোগিতার কারণে এবং আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতার কারণে এ পর্যন্ত আমাদের প্রায় 150 শতাধিক স্টুডেন্ট প্রতিনিয়ত আমাদের এখানে ক্লাস করতেছে। তার পাশাপাশি এই মুহূর্তে যে আমাদের সামার কোর্স চলতেছে, সেই সামার কোর্সে প্রায় 2 শতাধিক ছাত্ররা এখানে লেখাপড়া করতেছে। এর একটিমাত্র কারণ হচ্ছে আপনাদের সকলেরই সহযোগিতা। এজন্য সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা অতীতে যেভাবে সহযোগিতা করেছেন, ভবিষ্যতেও এই বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদের সকল কার্যক্রমে আপনারা সহযোগিতা করবেন। দ্বিতীয় যে বিষয়টি বলবো, সম্মানিত উপস্থিতি, আমরা এই যে বাচ্চাদেরকে এখানে দিয়েই আমাদের দায়িত্ব শেষ করলে হবে না। একটু আগে আমার বোন বলেছেন কিভাবে বোনেরা দায়িত্ব পালন করবেন, তার পাশাপাশি আমাদের ভাইদেরকেও সেই দায়িত্ব পালন করতে হবে। আমাদের বাচ্চাদেরকে এখানে দেওয়ার পরেই হুজুরদের উপরে যদি আমরা ছেড়ে দেই তাহলে বাচ্চারা পরিপূর্ণ দিন শিখতে পারবে না। এই জন্য আমাদের বাইরেও আমরা বাসায় বাচ্চাদেরকে গাইড দিতে হবে। কারণ আমরা সকলেই জানি যে এই পৃথিবীতে আমরা একদিন জন্ম নিয়েছি, এই পৃথিবী থেকে আমাদের একদিন চলে যেতে হবে। সেজন্য আমরা পৃথিবী থেকে যখন চলে যাব সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইজা মাতাল ইনসান, যখন কোনো মানুষ কি করবে, পৃথিবী ছেড়ে চলে যাবে, ইনকাতা আমালুহু, তার সমস্ত আমলের দরজা কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তার জন্য তিনটি আমলের দরজা খোলা থাকবে। এর মধ্যে একটি হচ্ছে আও ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান। আর সেই নেককার সন্তানকে যদি আপনি গঠন করতে হয় তাহলে তাকে যদি দ্বীনি শিক্ষা যদি না দেন তাহলে আপনার সেই নেককার সন্তান গঠন করা এবং আপনার মৃত্যুর পরে আপনার যে আমল যেটা জারি থাকার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যদি আপনি ধারাবাহিকতা রাখতে চান, তাহলে আপনার বাচ্চাকে আপনাকে গঠন করতে হবে দ্বীনি প্রক্রিয়ায়। এই জন্য দ্বীনি প্রক্রিয়ায় আপনাকে গঠন করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আর এই প্রচেষ্টা যদি আমরা চালাই, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করবেন, আমাদের অভিভাবকদেরকে, আমাদের মাতা পিতাকে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো একটি হাদিসের দিকে যদি তাকাই, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আরেকটি হাদিসে বলতেছেন, যে ব্যক্তি কোরআন শিক্ষা করবে এবং কোরআন শিক্ষার আলোকে তার জীবনকে গঠন করবে, কাল কিয়ামতের ময়দানে তার পিতামাতাকে এমন একটি টুপি পরানো হবে, যে টুপিটা কাল কিয়ামতের ময়দানে আলোক উজ্জ্বল করবে এবং সকলে জিজ্ঞাসা করতে থাকবে, এই টুপি পরানো যে সমস্ত লোক, তারা কারা? তখন ফেরেশতাদের পক্ষ থেকে ঘোষণা করা হবে যে তারাই হচ্ছে এরাই যারা তাদের বাচ্চাকে কোরআন শিক্ষা দিয়েছিল এবং কোরআনের আলোকে তারা তাদের জীবনকে পরিচালিত করেছিল, সেই সমস্ত সন্তানদের পিতামাতা। সেজন্য কাল কিয়ামতের ময়দানে আমরা যদি সেই নূরের টুপিটি যদি পরতে চাই এবং আমাদের মৃত্যুর পরে যদি আমরা আমাদের আমলকে, সদকায়ে জারিয়াকে যদি আমরা ধারাবাহিকভাবে অব্যাহত রাখতে চাই, তাহলে আমরা নীরব থাকলে হবে না। আমাদের বাচ্চাদেরকে আমরা গাইড দিয়ে দ্বীনের এই ইউরোপের এই বৈরী পরিবেশে তাদেরকে যাতে আমরা দ্বীনি পরিবেশে গঠন করতে পারি, সেই উদাত্ত আহ্বানটুকু রেখে এবং সকলকে বার্সেলোনা মুসলিম কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের প্রধান মেহমানের আলোচনা আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার উদাত্ত আহ্বান রাখতে জানিয়ে আমি আমার কথাকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।